আজকে হলো আমাদের উটিতে তৃতীয় দিন। আজকের দিনটাই থাকবো, কালকে আবার 12টার সময়, দুপুর 12টার সময় আমরা রুম ছেড়ে দেবো। আর আজ কালকে বেশি কিছু দেখা হয়নি, কেন কালকে একটু মেঘলা ছিল, ধোঁয়া হয়ে গেছিলো, কুয়াশা হয়ে গেছিলো, ওই করে কালকে বেশি কিছু দেখা হয়নি। আজকে দেখবো রোজ গার্ডেন, বটানিক্যাল গার্ডেন, তারপরে আরও সব অনেক কিছু দেখবো। চলো যতটা দেখবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো।
আর আমরা এখন হোটেলের বাইরে চলে এসেছি, হোটেল ছেড়ে দিয়েছি আর ছেড়ে বাসে উঠে পড়লাম। এই যে আমাদের বাস, চলো এই বাসটায় উঠে পড়ি। তারপরে এখান থেকে একবার বোটানিক্যাল গার্ডেন চলে এসেছি। এই যে এবারে এখানে টিকিট কাটছে আমার বড় ছেলে, টিকিট কেটে ভেতরে ঢুকবো। বোটানিক্যাল গার্ডেনটা তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো।
এইদিকে এসো,
ওইখানে বললাম লোক আছে। হ্যাঁ, ওখানে জিজ্ঞেস
আমি তো তোর কাছেই নাই, তাই জন্য। তাহলে আমি খারাপ করলাম কি করে? কি বাবা,
আর কই
চ চ চ চ।
ওই তো মেজদা আছে, সব আছে, চল।
লাস্টের দুজন।
এই আমরা এই দিক দিয়ে আগের বারে ঢুকিনি তো।
ওই তো এখান দিয়ে ঢুকেছিল, এখানে ছোট গাড়ি দাঁড়িয়ে ছিল, এখান দিয়ে ঢুকেছিল।
হ্যাঁ, এখানটা গাড়িটা দাঁড়িয়েছিল, এখানে ঢুকেছে।
হ্যাঁ
এইটা কিন্তু ঠিক বলেছে বড় ছেলে। এইখানে গাড়িটা দাঁড়িয়েছিল, আমরা এখানে ঢুকেছি।
হ্যাঁ
আর তখন আমি আমি কেউ সোয়েটার আনেনি, আমি এনেছিলাম।
দিদি আর জায়গা দেখবি নাকি? আরো দেখবি নাকি?
আমার কম পাখি বলে
কি দেখাবি?
বলছি আরো চারিদিক ঘুরবি নাকি?
আমার কাছ থেকে
না এটাই লাস্ট?
হ্যাঁ, ওকে সর্দি হয়েছিল বলে
এটাই লাস্ট হবে মনে হচ্ছে।
তাহলে তাড়াতাড়ি ঘুরতে হবে।
আচ্ছা, ও আমি তো লোকের গায়ে তো দিয়ে দিইনি।
কি দিয়ে দিয়েছিল?
ও সোয়েটার পরেছিল, তোমার ভাই ঠান্ডাতে হাঁচু হাঁচু করছিল
গায়ে সোয়েটার নিয়ে।
হ্যাঁ,
বলে ওর কাছ থেকে নিয়ে দিয়েছিলাম। আমি লোককে তো দিয়ে দিইনি, তার মানে নিজের ভাইয়ের প্রতি তার কত এ।
হ্যাঁ।
কত টান।
বাবু মাথা টুপিটা দে। না না, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
ঠান্ডা লাগছে।
এখানে অত গরম নেই, ঠান্ডা।
আমাকে একটু ফটো তুললে না, আমি কেমন দেখতে, আমি গ্রুপেই নেই।
কে
কার গ্রুপে ছাড়বো?
এখানটা আগের বারে নার্সারি ছিল, হ্যাঁ
হ্যাঁ
চেঞ্জ হয়ে গেছে। সে ও আর ওর ছেলে বসে ফটো তুলেছিল, না করে পোজ আছে একটা বুয়ের মতো ছবি তুলেছিল।
ওকে যে কি যে কেলাবো আমি নিজেও বুঝতে পারছি না।
এই তো
কি
চকচক করছে। চলো একটু পেঁপেটাই বসে এসছি, আর নাহলে তরমুজটাই
পেঁপে কই? পেঁপে তো বসবে,
পেঁপেতে বসবো। চলো না গাছটার নিচে পেঁপেটার উপরে
পিছনে কি হয়ে গেছে ভিডিও।
দেখি ফটো। সরো, ওদের ফটো তুলছি। তোমার ভাই বিরক্ত করছে।
খেপা খেপা, তরমুজে বসবো, চ পেঁপে বসবো। পেঁপে ঢুকবো কোন দিক দিয়ে?
আপেলে বসবো আমা, আপেলে বসবো।
যাও ওয়াটারমেলন।
साइड साइड देखिए, आप भी साइड साइड हटो सब लोग।
মাইদ্রিদা
दीदी बेस्ट
नहीं नहीं। এদিকে এসো, এই রাস্তায় করে আমরা থোড়া ছবিটা তুলু।
পদ্ম ফুল নেই একটা, এটা পদ্ম বাগান কিন্তু পদ্ম ফুল একটাও নেই। ওইদিকে গাজর আছে, বেগুন আছে,
কোথায় পেঁপে আছে।
গার্ডেনটা খুব সুন্দর করেছে।
প্রচুর বাইরে করে।
কেন পেছনে পদ্ম।
എല്ലാരും എല്ലാരും.
এই হলো গার্ডেনটা। আর এই যে এই হলো বোটানিক্যাল গার্ডেন। আর এরপর আমরা যাব রোজ গার্ডেনে। আর পুরো
আর আমরা এখন চলে এসেছি রোজ গার্ডেনে। এখানে অনেক রকমের গোলাপ ফুল আছে। আর এটা ডিসেম্বর মাস বলে গোলাপ ফুলটা নেই অত।
19,000 কোথায়? 19,000 19,000 মানে জানে।
ফুলের সিজনে এলে, গোলাপ ফুলের সিজনে এলে পুরো বাগানটা গোলাপ ফুল দিয়ে সাজানো থাকে, খুব সুন্দর লাগে। আর চলো এই যে রোজ গার্ডেনটা, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো। আর আমাদের রোজ গার্ডেন ঘোরা হয়ে গেছে। রোজ গার্ডেন থেকে আমরা চলে এসেছি এখন শুটিং স্পট। এখানে অনেক বইয়ের শুটিং হয়েছে।
হ্যাঁ
আর এই যে আমরা ভেতরে ঢুকছি, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো।
কি জানি টিকিট আছে সোনা। হ্যাঁ দাঁড়াও টিকিট কাটছে।
ওই ওখানে 30 টাকা করে আবার।
চ।
ও বাবা,
বাসে কে কে আছে?
হ্যাঁ
বাসে কে কে আছে?
বাসে বাসে কোচও আছে, বাবু আছে, তোর বাবা আছে, জুডো আছে।
ওখানে তো চারজন বাদ, তাই তো?
ওই তো জুডো চারজন তো, ভালো করে গুনে নে।
কি ভিতরে ঢুকবি?
উপরে উঠবে কি?
না আমি উঠবো না, আমার পয়সা দিতে হবে না, আমি এখানে বসে।
ও উঠবে নি। এই দেখে নে ঠাকুমারা সব উঠবে নাকি দেখে নে।
এমনি বসতে হবে।
মা উঠবেন উপরে? উপরে উঠবেন?
না আমি থাক, আমার উঠতে কাটবে আমি উপরে উঠতেই পারবো না।
এই শোনা শোন,
না না থাক বাবা,
এই কে যাবে এসো, না হলে দাঁড়িয়ে থাকো।
তোমার ফোনটা দাও না, এটা ভাই ওদিকে চলে গেছে। কি গো, আমাদের লোকটা না কালা। ওরা যে ওই দিকটার দিকে গেছে, ভালো ভিউ।
ওইটা বিনা পয়সায় ভালো, তাহলে এলাম কেন?
এদিকটা থেকে ওই দিকটাই ভালো ভিউ।
মামা কোথায় গেল?
মামা সেই দিকটা আছে।
যেহেতু ভয়েস ওভার,
বাচ্চাটাকে ফটো তুলতে দিয়েছে মা বাপের, সুন্দর জিনিস।
না, হুম,
বাচ্চাটাকে ফটো তুলতে দিয়েছে মা বাপের।
দিদি আমারও একটু ফটো তুলে না। সব কিছু মানে ভুল। আমি আমার কর্তাকে ফোন দিই।
ও বলেছি আমি তুমি ঘুরো, তা না করে শুধু চবার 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 করলে হবে? কালকে তো আমি সবই ঘোরাতাম যদি বৃষ্টি না হতো, যদি ওই ধোঁয়া না থাকতো তাহলে।
কালকে রাগ ধরবে নি বল, কালকে শুধু দোদা ফোদাটাই গিয়ে হাজির।
চলো ওই সাইডটা দেখা যাচ্ছে, এই সাইডে কি আছে মা? চলো মা, আস্তে আস্তে চলো। এই
এটা হলো উটির শুটিং স্পট।
2টো বাজে, 2:45 পর্যন্ত, 2:30 পর্যন্ত।
এখানে
চলো
সবাইকে বলে দিতে পারতিস তো যে 2:30 পর্যন্ত এখানে আছি,
ফোন করে দেবো।
তাহলে তো সবাই সেরকম ঘুরতো।
আরে কাকে রুটি এসে রুটি কোনো সবজি দেয়। চলো চলো,
চলো আমরা উপরটায় উঠি।
আমাদের বাচ্চাটাকে ফটো তুলতে দিয়েছে মা বাপের,
যেহেতু ভয়েস ওভার।
না, হুম,
সুন্দর জিনিস। বাচ্চাটাকে ফটো তুলতে দিয়েছে মা বাপের।
দিদি আমারও একটু ফটো তুলে না।
আমরা এখন উপরটায় উঠছি। উপরের ওই দিকটা নাকি খুব সুন্দর।
ও কি সুন্দর ভিউটা লাগছে
পৌঁছে গেছে।
এখানটায়।
কি আছে?
ওই সাইডে মেন দেখা জিনিস আছে মা।
দিদি চল আমরা মাউন্ট এভারেস্টে উঠছি, চল।
অনেকটা উপরে উঠতে হচ্ছে।
কথা বলে চলো, কথা না বলে চলো।
উফ, একটু বসে না, আবার যাবো।
বুঝতে চলো।
এটা উটি শুটিং স্পট, মানে এইখানে সেই সেই কিতনা প্যারা তুঝে রাখনা, এইসব গানগুলো আছে না, এইসব শুটিং গুলো হয়েছিল।
অনেক বসে উঠেছি।
দেখো কত সুন্দর লাগছে, দেখো তোমাকে ফোনে দেখাচ্ছি তুমি বুঝতে পারছো না, তাই জন্য মানে এত সুন্দর জায়গাটা না। ঠান্ডা দেখতে পাচ্ছ? আমি সোয়েটার পরিনি, তার মানে ঠান্ডা অতটা।
আর আমাদের শুটিং স্পট ঘোরা হয়ে গেছে, এবার চলে এসেছি আমরা উটির পাইথরা লেক। এই জায়গাটা খুব সুন্দর, মনে হচ্ছে যেন চোখের সামনে একটা ছবি দেখছি, এত সুন্দর জায়গা। একটু হেঁটে নেমে আসতে হয়, উঠতে নামতে একটু কষ্ট হয়, কিন্তু খুবই সুন্দর জায়গা।
পালিয়ে চলো।
আর আমরা এখন পাইন ফরেস্ট চলে এসেছি, এখানে অনেক বইয়ের শুটিং হয়েছে। চলো আবার তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে দেখা হবে, ততক্ষণ।